হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী, সখী চলো যাই মায়ের কাছে।
বেহুলা, না, মেয়েটাকে নিয়ে আর পারলাম না। কোথায় সেই মেয়েটি? বেহুলা,
হাই গো মায়ে মোদের ডাকতে নারে সখী, সখী চলো যাই মায়ের কাছে।
বেহুলা, আরে ও মা বেহুলা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ মা? কোথায় তুমি মা?
হাই গো মায়ে মোদের ডাকতে নারে সখী, সখী চলো মায়ের কাছে। হাই গো মায়ে মোদের প্রাসা থেকে সখী, সখী করছে ডাকা ডাকি।
বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি মা?
হাই গো কি কারণে ডাকছো ও প্রাণের মা গো, মা গো তাই বলো ও হইয়া। হাই গো তোমার না ডাকছো উনি আমায় মা গো এলা মা আমরা সবাই।
আমাকে ডেকেছো মা?
তোমাকে তো আমি সেই কখন ধরে ডেকে যাচ্ছি, সারাটা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজলাম। আচ্ছা মা, এত বেলা হয়েছে, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
তা তো তোমাদের দেখেই বোঝা যাচ্ছে শরীরে ধুলো মাটিতে মেখে গেছে। চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করিয়ে দিই।
শোনো না মা, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল।
কি হয়েছে? কোনো কথা নয় মা, চলো আগে চানটা সেরে নিই।
আগে শোনো,
চান করার পরে সব কথা শুনবো মা।
তাহলে কিন্তু স্নান করবো না।
এটা কি বলছো? ঠিক আছে বলো।
আগে বলো, তুমি রাগ করবে না।
ঠিক আছে, রাগ করবো না।
সখীরা কি বলছিল জানো মা?
কি বলছে?
বলছিল সকলেই সানুবান্ধার ঘাটে যায়, শুধু আমরা তিনজন
হ্যাঁ বেহুলা, তুমি কি বলতে চাচ্ছ বলো তো?
চাচ্ছি আমরা সানুবান্ধার ঘাটে যাব।
বেহুলা, এ যে কখনোই সম্ভব না। তুমি কেন ভাবলে আমি তোমাকে ওই শানবান্ধা ঘাটে যেতে দেব?
মা, সখীরা যখন বলেই ফেলেছে যেতে
কিছুতেই না, আমি তোমাকে ওই শানবান্ধা ঘাটে কিছুতেই যেতে দেব না। তার কারণ তুমি সাঁতার জানো না। তাই বলছি মা, শুধু শুধু এত কথা বলো না।
যেতে দাও না,
চলো আমি তোমাকে চান করিয়ে দিই।
যাব না, যেতে দাও,
বেহুলা, বলেছি তো যেতে দেব না, চলো।
পিতার কাছে বিচার দেব।
বেহুলা, তুমি যত কিছু বলো না কেন, তবুও আমি তোমাকে কিছুতেই ওই শানবান্ধা ঘাটে যেতে দেব না, না, না।
হাই গো বিদায় দাঁড়বি তাই রে।